আমরা দেখতেছি জনপরিষদ থেকে ইসলামকে বাদ দেওয়ার একটা প্রচেষ্টা, জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের মতো জনবিরোধী, দেশবিরোধী, ধর্মবিরোধী কার্যালয় প্রতিষ্ঠার চেষ্টা করছে।
মানবাধিকার কমিশনকে ট্রানজিট দিতে হবে। এরপরে দাবি করেছে চট্টগ্রামের বন্দর আমেরিকাকে দিতে হবে। 3 নাম্বার দাবি করেছে, তখন তোমাদের কি হবে?
এটা শেখ হাসিনার শাসন ব্যবস্থার জুলুমতন্ত্রের, স্বৈরতন্ত্রের এক বছর পতনের পূর্তি।
আমরা তোমাদের বলতে চাই যে আমরা এতদিন বিক্ষিপ্ত ছিলাম, কিন্তু এখন আর নাই। আমাদের এই জুলাই আন্দোলনে কি পরিমাণ ত্যাগ ছিল তাও আমরা জানি, কিন্তু সেই পরিমাণ স্টেক আমরা গ্রহণ করতে পারিনি, আমরা আমাদের যে স্বীকৃতি তা গ্রহণ করতে পারিনি।
আলহামদুলিল্লাহ, গত 5ই আগস্ট শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতন ঘটেছিল। আজকে আমরা 5ই আগস্ট ঐতিহাসিক শাপলা চত্বরে এসে এই সমাবেশ করতেছি।
এই জন্যই তো কেউ কেউ আমাদেরকে হুঁশিয়ারি দেয় যে শরিকানা কেড়ে নিব, তখন তোমাদের কি হবে?
এটা শেখ হাসিনার শাসন ব্যবস্থার জুলুমতন্ত্রের, স্বৈরতন্ত্রের এক বছর পতনের পূর্তি।
আমরা তোমাদের বলতে চাই যে আমরা এতদিন বিক্ষিপ্ত ছিলাম, কিন্তু এখন আর নাই। এখন ইন্তিফাদা বাংলাদেশ প্ল্যাটফর্মের নামে আমরা সমগ্র বাংলাদেশে সবাই একত্রিত হচ্ছি ইনশাআল্লাহ।
তো এটা একটা উপলক্ষ। আর উপলক্ষ হচ্ছে গত একটা বছর পার হয়েছে গণঅভ্যুত্থানের। এই জুলাই গণঅভ্যুত্থানে ইসলামপন্থীরা রক্ত দিয়েছে, ইসলামপন্থীরা জীবন দিয়েছে, আলেম উলামা, ইসলামপ্রিয় জনতা, তাওহিদি জনতা রাজপথে ছিল।
আমি যেহেতু আমার আগে অনেক বড় বড় বক্তারা কথা বলেছেন এবং আমার পরেও অনেকে বলবেন, তো আমার বলার খুব বেশি কিছু নাই। তবে বীর চট্টলার সন্তান হিসেবে আমি খুব শঙ্কিত হয়ে কিছু কথা বলতে চাই।
কিন্তু গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বিভিন্ন সংস্কারে ইসলামকে বাদ দেওয়ার আমরা চেষ্টা দেখতেছি।
কেন আমি বাংলাদেশে মানবাধিকার কমিশন গঠিত হোক তা চাই না।
আমরা দেখতেছি জনপরিষদ থেকে ইসলামকে বাদ দেওয়ার একটা প্রচেষ্টা, বিভিন্ন কোরআন বিরোধী, বিভিন্ন ইসলামের নীতি নৈতিকতা বিরোধী এজেন্ডা সংস্কার কমিশনগুলোর সুপারিশ করছে এবং ইন্টারিম সরকার সেটাকে এন্ডোর্স করছে।
একটা জিনিস লক্ষ্য করেন যে গত 5ই আগস্ট ইন্টারিম সরকার ক্ষমতায় আসার পর থেকে আমেরিকা ইন্টারিম থেকে কি কি বিষয় দাবি করেছে।
আমরা দেখতেছি যে ভারতীয় আধিপত্যবাদ শেষে এখন আমেরিকান আধিপত্যবাদ ফিরে আসছে।
প্রথমত দাবি করেছে কি, আরাকান আর্মিকে ট্রানজিট দিতে হবে।
জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের মতো জনবিরোধী, দেশবিরোধী, ধর্মবিরোধী কার্যালয় প্রতিষ্ঠার চেষ্টা করছে ইন্টারিম সরকার।
এরপরে দাবি করেছে চট্টগ্রামের বন্দর আমেরিকাকে দিতে হবে। 3 নাম্বার দাবি করেছে বাংলাদেশে মানবাধিকার কমিশনের অফিস হইতে হবে।
এগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এসেছি।
এই তিনটা বিন্দু একই সমীকরণে এসে মিলিত হয়।
আমরা জানাতে এসেছি ইসলামপন্থী জনতা এদেশে ছিল, সকল আন্দোলন সংগ্রামে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল, তারা আগামী বাংলাদেশেও থাকবে।
তা হলো নতুন করে পার্বত্য চট্টগ্রামে আদিবাসী আন্দোলনকে জাগিয়ে তোলা এবং জুমল্যান্ড নামে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যা আমেরিকার ওয়াচডগ হিসেবে।
তাদেরকে মাইনাস করা যাবে না, তাদের কণ্ঠস্বরকে রুদ্ধ করা যাবে না। এটাই এই সমাবেশের বক্তব্য। ঠিক আছে।